যেখানে ফুলেরা কখনো ঝরে না যেখানে আলোতে নামে না যেখানে রয়েছে মোহনা নেই দুঃখ নেই কষ্ট নেই যাত না যেখানে ছুটি আসে ক্লাসার বোবা বা বাতাসে সুবাসে ভাসে বারুদের ধোঁয়া লুটিয়ে পড়ে হাজার ও বুলেটের ছোঁয়ায় পেয়েছে অমি ও সুধা শাহাদার পাহাড়েরা দেখতে দেখতে ক্লান্ত হয়ে যায় তো বসে লড়ে যায় তো বসে লড়ে যায় ছিন্ন ভিন্ন দেহ তার ভাসে মোহনায় সে তোরা রাবোরায় বোটা বাদেরি সে না সে তোরা রাবোরায় বোটা বাদেরি বৃষ্টি ঝরে আধার প্রান্তরে কেউ দেখে না কেউ জানে না চুপি সারে বেরি পড়ে নির্জনে নিজেকে জড়িয়ে চাদরে নির্জনে নিজেকে জড়িয়ে চাদরে যখনই নিজেকে খুঁজে পেয়েছে চির সবুজ পাখির দরে আবারও তো সে ফিরে যেতে চাই পৃথিবীতে নতুন করে তামান্না সাদা সামান্ন তার মুছে দিতে তাগুত কুফার মুছে দিতে তাগুত কুফার